এই লোকটি তার হাতের নখ দিয়ে দেয়ালটিকে আটকে দেয় এবং হাওয়াতে ঝুলতে থাকে। পাশে একটি লোক ছোট্ট একটি ফাঁক দিয়ে তাকে দেখে ভয় পায়। তখন একজন জাপানি সৈন্য দরজার তালা ভেঙে সব আমেরিকান বন্দীদের মুক্ত করে দেয় এবং তিনি অন্যান্য সৈন্যকেও গুলি না চালানোর নির্দেশ দেন। তারপর জাপানি সৈন্যটি ভয়ে কাঁপতে কাঁপতে সামনের একটি সেলের দিকে তাকিয়ে থাকে এবং দেখে সেলের ভেতরে আটকে আছে একজন মানুষ। তারপর সৈন্যটি শিকল দিয়ে আটকানো সেলের দরজা খুলে সেই মানুষটিকে বলে, চলে যাও এখান থেকে। যেহেতু ইউএস থেকে 2 নভেম্বর পারমাণবিক বোমা আসতে যাচ্ছে, তাই তাদের বেঁচে থাকার কোনো আশা নেই। তাই বাকি জাপানি সৈন্যরা তাদের কাপড় খুলে সামনের দিকে হয়ে বসে থাকে পরবর্তীতে কি হবে তার জন্য। কিন্তু সেই সৈন্যটি তখন সবাইকে দেখতে থাকে এবং নিজে একটি ছুরি নিয়ে আত্মহত্যা করার চিন্তা করে। ঠিক তখনই পারমাণবিক বোমা এসে পড়ে এবং বিস্ফোরণ হয়। সৈন্যটি তখন স্তব্ধ হয়ে যায়। শব্দটি এত জোরে হয় যেন মৃত্যুর দরজা খুলে গেছে। যখনই সৈন্যটি নিজেকে ছুরি চালাতে যাবে তখন পাশে থাকা লোকটি তার হাত ধরে ফেলে। দুজনেই প্রাণ বাঁচাতে পালায় এবং শেষ মুহূর্তে একটি কুয়োতে ঝাঁপ দেয়। তারপর লোকটি নিজে পুরো উত্তাপে পুড়ে যায় এবং সবকিছু শান্ত হয়ে যায়। সৈন্যটি দেখে যে লোকটি ভয়ানকভাবে পুড়ে গিয়েছে, তবে কিছুক্ষণ পরেই লোকটির সমস্ত ক্ষত ঠিক হয়ে যায়। তখন তারা দুজনেই বেঁচে যায়। 50 বছর পর যখন আবার তারা দেখা করে, সৈন্যটি তেজস্ক্রিয়তার কারণে সে পুরোপুরি বদলে যায়, কিন্তু ওই লোকটির চেহারা আগের মতোই আছে। জাপানি সৈন্যটি লোকটিকে কাছে ডেকে বলে, আমি আগের মতো হয়ে যেতে চাই। লোকটি তখন বিপদ অনুভব করে। লোকটি তখন পরীক্ষা করার টেবিলে শুয়ে পড়ে এবং এক্স রে মেশিন চালু হয়। লোকটির চোখ অবাক হয়ে যায়। লোকটির হৃৎপিণ্ডে একটি পোকা দেখা যায়, যার ফলে লোকটির অদ্ভুত শক্তি শেষ হয়ে যায়। লোকটি তখন তার জামা খুলে একটি চাকু নিয়ে নিজেই নিজের অস্ত্রোপচার শুরু করে যেন এই পোকা বের করতে পারে। ঠিক তখনই এক নিনজা গ্লাস ভেঙে ভেতরে ঢুকে। যখনই সেই লোকটিকে মারতে আসে তখনই এক জাপানি মেয়ে এসে সেই নিনজাকে বাধা দেয় এবং তলোয়ার দিয়ে তার তলোয়ারটি থামিয়ে দেয়। তখনই এই সুযোগে লোকটি তার হৃৎপিণ্ড থেকে পোকাটি বের করে এবং সাথে সাথেই লোকটির আগের শক্তি ফিরে পায়। কিন্তু জাপানি মেয়েটা তখন অজ্ঞান হয়ে যায়। মেয়েটিকে যখন নিনজা মারতে আসে তখন লোকটি তার অদ্ভুত শক্তি দিয়ে তলোয়ার থামিয়ে দেয়। লোকটির অদ্ভুত শক্তি দেখে নিনজা ভয়ে পিছনে সরে যায়। তারপর নিনজা তলোয়ার দিয়ে লোকটির মুখে আঘাত করে, কিন্তু আঘাতটি মুহূর্তের মধ্যে সেরে যায়। লোকটি তখন নিনজার দিকে এগিয়ে যায় তাকে মারতে এবং নিনজা তখন দৌড়ে গিয়ে লোকটির বুকের মধ্যে তলোয়ার ঢুকিয়ে দেয়। তখনই লোকটি তার শক্তি দিয়ে নিনজাকে মেরে ফেলে এবং তলোয়ারটি নিজের শরীর থেকে বের করে নেয়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।